ওই দেখেন, ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। Thank you দীপ ভাই, thank you, thank you.
এই গরমে একমাত্রই
এই
দিগন্ত দা খাওয়াইছে আমারও thank you দিলাম না, আমি খাওয়াইলাম না,
শাস্তি।
ও
দিগন্ত দারে thank you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Monsur27. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যাবো হচ্ছে শ্রীমঙ্গলের একবারে শেষ সীমান্তে, এই নাহারপুঞ্জি এবং বিদ্যাবিলে। আর আজকে আমরা সাইকেল নিয়ে বের হবো না, আজকে আমরা বাইকে যাব। মৌলভীবাজার থেকে রাম ভাই এবং দিগন্ত ভাই আসবেন, তো ওনাদের বাইকে যাব। আমি, দীপ ভাই আর ওনারা দুইজন। ওই যে দীপ ভাই, আমরা একটা এই ইয়ের ছাদের উপরে, দীপ ভাই ক্লিনিকের ছাদের উপরে আছি। দিগন্ত ভাই আর ইকরাম ভাইয়ের জন্য আমরা ওয়েট করি, ওনারা আসুক, তারপর আমরা রওনা দিব। এই যে ইকরাম ভাইয়ের বাইক, আর এটা হচ্ছে দিগন্ত ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই,
হেলমেট
ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
হেলমেট
কন্টেন্ট শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
কিলাও না উঠতে হইবা।
কন্টেন্ট কি শুরু?
হ্যাঁ আজকে খেলা হবে।
না, এটা কিতা রোবানা খাইয়া শরীর কারেন্ট টানিয়া টান দিব।
আমরা এখন আছি হচ্ছে খেজুরিচড়া, এই যে এখান নিরালা, এখান থেকে 11 কিলো। Thank you দীপ ভাই, thank you, thank you.
এই গরমে একমাত্রই
এই
দিগন্ত দা খাওয়াইছে আমারও thank you দিলাম না, আমি খাওয়াইলাম না,
শাস্তি।
ও ওই দিগন্ত দা।
দিগন্ত দারে thank you দেও। দিগন্ত দা আইরা ওখান যাইমু আমরা, প্রথমে যাইমু নিরালাত।
এইদিকে হচ্ছে বিদ্যাবিল, আমরা একটু পরে এদিকে যাব। এখন আমরা যাব হচ্ছে নিরালাপুঞ্জিতে। এইখান থেকে শুরু হয়েছে আপ, নিরালাপুঞ্জির মেইন আপগুলো শুরু হয়েছে এখান থেকে। ওই আমরা এখন চলে আসছি হচ্ছে নিরালাপুঞ্জিতে।
সেফলি আমরা কোনো সমস্যা হয়েছে না রাস্তা, এক্সট্রিমেটার রাইড আছে।
এই হচ্ছে নিরালাপুঞ্জির ভিউ। আর এই যে এখানে একটা এই নিরালাপুঞ্জির ওদের প্রার্থনার জায়গা। এই যে রাস্তা দিয়ে আসছি এই রাস্তা তো অনেক মানে হার্ড। শ্রীমঙ্গলের মধ্যে সবচেয়ে উঁচু পুঞ্জি হচ্ছে এইটা। আর দেখলেনই তো রাস্তাগুলো কি আঁকা বাঁকা এবং অনেক উঁচু ডাউন। তো আমাদের টার্গেট হচ্ছে এখন, আমি ওই ভিডিওর প্রথমে বলছিলাম যে আমরা যাবো হচ্ছে নাহারপুঞ্জি, না ভুলে বলে বলছিলাম আমরা নিরালাপুঞ্জি। তারপর ওইখান থেকে আমরা হয়তো যাবো হচ্ছে ওই যে এই আমরা বাজার থেকে মুরগি নিয়ে আসছিলাম, তো মুরগি কিনে আমরা আবার ওই দিব্যার দিদির কাছে নিয়ে দিয়ে আসছি। তো উনি রান্না করবেন, দেন আমরা ওইখান থেকে গিয়ে খাবো, দেন ওইখান থেকে আবার যাবো হচ্ছে বিদ্যাবিল। এর আগে আমরা যখন মানে আমি যতবারই এখানে আসছি আমি হয় সাইকেল নিয়ে আসি, বেশিরভাগই আমি সাইকেল নিয়ে আসছি। এর আগে শীতে আমি আসছিলাম ওই যে চাঁদের গাড়ি, আর এই ফার্স্ট টাইম আসছি হচ্ছে বাইকে, মানে গরম সেজন্য আমরা এই যে হেলমেট সাথে আনি নাই, এটার জন্য আমরা খুবই দুঃখিত। আর এখন বাজে হচ্ছে এই 4:37।
আচ্ছা, আমরা আজকে নিরালাপুঞ্জিতে আসছি, বাট সবাই জানেন এটা নতুন করে কিছু বলার নাই, বাট একটু ডিফারেন্ট, কারণ হচ্ছে আগে তো সম্পূর্ণ অফ রোড ছিল, এখন দেখা গেছে নিরালাপুঞ্জির পুরো ট্র্যাকের মধ্যে অর্ধেকটাই পিচ ঢালা রোড হয়ে গেছে। সো সবসময় সবাইকে বলি, আপনারা যারা বাইরে থেকে আসেন প্লিজ প্রফেশনাল বাইকার ছাড়া নিরালাপুঞ্জিতে ক্লাইম্ব করা বোকামি হবে, কারণ এখানে যে ট্র্যাক, আজকে মামা ছিল, ইকরাম মামা পিছনে আছে দিগন্ত দা, ওনারা লং টাইম ধরে বাইক চালায়। সো আমার একটা ফেথ ছিল। সো আপনি যখন নিরালাতে আসবেন এই ট্র্যাকের মধ্যে ভালো একজন বাইকারের পেছনে উঠবেন, সবাই যাতে সেফে থাকেন। আর নিরালাপুঞ্জি এসে ঘুরে যান, অনেক সুন্দর একটা প্লেস, এটার আসলে তুলনা হয় না। সবাই আসেন, সবাইকে welcome. একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা তো মেইন টাউনে থাকি, বাট এখানে যে লাইফস্টাইল, মানে নিরালাপুঞ্জিতে মানে সবার যেটা লাইফস্টাইল, আমি যদি এই বাসাটা দেখাই, একটু দেখান কি সুন্দর মানে গোছানো। এবং নিরালাপুঞ্জির একটা বিষয় আমি খেয়াল করে দেখছি, খুবই নিট অ্যান্ড ক্লিন, মানে শান্ত পরিবেশ এবং প্রত্যেকটা প্লেস। আমরা টাউনে অনেকেই আছে দেখা গেছে জিনিসপত্র যেখানে ইচ্ছে ফেলে দিচ্ছি, মেইন টাউনে আমরা ডাস্টবিন ইউজ করতেছি না, ময়লা আবর্জনা যেখানে ফেলে দিচ্ছি, বাট নিরালাপুঞ্জি টোটালি ডিফারেন্ট। এখানে মেইন জিনিস সম্ভবত এখানে যে পরিচ্ছন্নতা, ওরা খুব বেশি মেনটেন করে চলে।
1 hour later.
আচ্ছা, আমরা এখন চলে আসছি বিদ্যাবিল, হজমটিলা, হজনটিলা যেটা বলে আর কি। আমরা একটু আগে ওই যে দিব্যার দিদির বাসায় খাওয়া দাওয়া করে এখানে চলে আসছি। এদিকের ভিউ আর বাতাস অস্থির ভাই, অস্থির, এত সুন্দর ভিউ। এই যে ভিউ,
মামু ও ছবি তুলে দেন।
এই হচ্ছে ভিউ, আসল ভিউ। মানে আমরা সূর্যাস্তটা মিস করে ফেলছি। আর একটু 20 মিনিট আগে আসলে আমরা হয়তো সূর্যাস্তটা দেখতে পারতাম, আপনাদেরকে দেখাতে পারতাম। বাট এই যে শান্তির একটা বাতাস আর ভিউটা, আহ মাশাল্লাহ, মুখে বলে প্রকাশ করতে পারবো না এই শান্তিটা। অস্থির ভাই, অস্থির। আপনারা এখানে আসতে পারেন। আর ওইদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার আছে ওইদিকে। আচ্ছা, এটা মূলত শ্রীমঙ্গল থেকে প্রায় 20 বা 21 কিলোর মতো হবে। আমরা যখন সাইকেল আসছিলাম ওই সময় ওইটা কাউন্ট করছিলাম, ওইরকমই হবে। আর অনেকেই আমার জানি না ভিডিওটা দেখছেন কিনা, ওই যে বিজেপির একটা ভিডিও মানে আমার 3.5 মিলিয়ন ভিউ হয়েছিল। যারা যারা দেখছিলেন একটু কমেন্ট করে জানাই। ও প্লেসটা হচ্ছে এইখানে একটা সাউন্ড শুনেন, মানে নেচারের একটা সাউন্ডটা আপনাদেরকে শোনাই। তো আমরা এখানে একটু সময় বসবো। এখানের ফিলটা অসাধারণ ভাই। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ওই দেখেন, ওটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, যে একটু আগে লাইট জ্বলছে।